বন্ধুরা, দুপুরে খাবার দাবার নিয়ে চলে এসেছি। এখন খেতে বসবো। ওর বাবা ওর বাবার আর ছেলের খাওয়া হয়ে গেছে, আমি আর ননদ খাবো। খাবারটা বেড়ে নি, কি কি রান্না করেছি দেখো। আজকে খালি পাবদা মাছের ঝোল করেছি, কাঁচা লঙ্কার বেগুন দিয়ে, কালো জিরে কাঁচা লঙ্কা দিয়ে করেছি, আর এই কলমি শাক ভাজা করেছি, আর এই সব এই পেঁপে আলুর তরকারি, তারপরে এই সব টুকটাক এগুলো কালকের, আর এই শসা লেবু আছে। আগে ননদের ভাতটা বেড়ে নিই, তারপরে আমার ভাতটা বাড়বো। যে অনেকটা বেলা হয়ে গেছে। ওর বাবাকে আর ছেলেকে খেতে দিয়ে দিয়েছি ঘরে, ওরা টিভি দেখতে দেখতে খেয়েছে। টেবিলেই বসি, টেবিলটা আমার একটু ডিস্টার্ব, মানে খাবার খারাপ হয়ে গেছে, ফোল্ডিং টেবিল তো। তা ফোল্ডিং টেবিল তোমাদের একদিন দেখাবো এখানে। টেবিলটা টেবিলটা খারাপ হয়ে গেছে, ওই জন্য এখন নিচে বসে খাচ্ছি। তবে আমার আবার নিচে বসে খেতে ভালোই লাগে। আমি নিজের জন্য একটা পেঁপে সেদ্ধ দিয়েছি, পেঁপে সেদ্ধটা খেলে আমার ভালো হয়। চলো তাহলে খাবারটা খেয়ে নিই।